হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Volvo solar battery A to Z যে ব্যাটারিগুলো রয়েছে, অর্থাৎ সকল প্রকার ব্যাটারির আজকের ভিডিওতে আমরা জানবো 2025 সালের নিউ আপডেট প্রাইস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো চলুন এখন আমরা শুরু করব 15 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত যে সোলার ব্যাটারিগুলো রয়েছে এগুলোর প্রাইস। তো সর্বপ্রথম আমি 15 এম্পিয়ার থেকে শুরু করছি। আমি যে প্রাইসগুলো বলছি এটা হচ্ছে ডিলার প্রাইস। তো এখানে যে রেটটা রয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের কম বেশি হতে পারে, তো অবশ্যই আপনারা দামাদামি করে ব্যাটারি ক্রয় করে নেবেন। তো আমি যে প্রাইসটা বলছি এটা হচ্ছে আপনার ডিলার প্রাইস, বর্তমান আপডেট প্রাইস। তো রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো চলুন এখন আমরা 15 এম্পিয়ার থেকে শুরু করি। তো 15 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা। তো 3200 টাকার মধ্যে আপনার 15 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তারপরে আসুন 20 এম্পিয়ার ব্যাটারি। তো আমি প্রাইসগুলো মুখে বলছি, আপনারা একটু লিখে রাখতে পারেন। তো 20 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4100 টাকা। 4100 টাকার মধ্যে আপনার 20 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 30 এম্পিয়ার ব্যাটারি। তো 30 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5050 টাকা। 5050 টাকার মধ্যে আপনার 30 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসছে 40 এম্পিয়ার ব্যাটারি। তো 40 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 6990 টাকা। 6990 টাকার মধ্যে আপনার 40 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 55 এম্পিয়ার ব্যাটারি। তো 55 এম্পিয়ার ব্যাটারিটি মার্কেটে সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা আপনারা এটার পরিবর্তে আপনার 60 এম্পিয়ার ব্যাটারিটি সিলেক্ট করতে পারেন। তো 60 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8990 টাকা। 8990 টাকার মধ্যে আপনার 60 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এখানে আরেকটা কথা না বললেই নয়, কারণ হচ্ছে এখানে 15 এবং যে 20 এম্পিয়ার ব্যাটারিগুলো রয়েছে এই দুটো ব্যাটারি হচ্ছে আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। আর 30 থেকে শুরু করে 130 এম্পিয়ার যে ব্যাটারিগুলো রয়েছে এগুলোর ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, অর্থাৎ 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। তো তারপর আসুন 80 এম্পিয়ার ব্যাটারি। তো 80 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 10,960 টাকা। 10,960 টাকার মধ্যে আপনারা 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 100 এম্পিয়ার ব্যাটারি। তো 100 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 13,890 টাকা। 13,890 টাকার মধ্যে আপনারা 100 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন সর্বোচ্চ যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 130 এম্পিয়ার ব্যাটারি। তো আমি কিন্তু এটা আপডেট প্রাইস বলছি, তো প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো 130 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 17,350 টাকা। 17,350 টাকার মধ্যে আপনারা 130 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 236 নম্বর দোকান। তো সরাসরি আপনারা দোকানেও আসতে পারেন। তো তারপরে তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।